এই হলো সেই ভাইরাল মাছের রেসিপি যেটা খেয়ে কিন্তু বাড়ির সকলে প্রশংসা করতে বাধ্য। হ্যাঁ, আজকে আমি তোমাদের এমনই একটা ইউনিক মাছের রেসিপি করে দেখাবো। তো চলো ঝটপট দেখে নেওয়া যাক। হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। AyanshawithMamma ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক অনেকটা স্বাগত। তো দেখো, এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি, তার মধ্যে লবণ, হলুদ আর দিয়ে দিয়েছি গন্ধরাজ লেবুর রস। তো মাছগুলোকে আমি খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর মাছটা রান্না করতে কি কি লাগছে চলো এবার ঝটপট দেখে নেওয়া যাক। মাছটা আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো। এবার দেখো, এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা, তার সঙ্গে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর কালো জিরে। তো এই কাঁচা লঙ্কা, কালো জিরে আর ধনে পাতা দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। আর এখানে দুটো পেস্ট তৈরি হবে, এটা দিয়ে একটা আর একটা পেস্ট তৈরি হবে, যেটার জন্য আমি আর একটা মিক্সার নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো, পেঁয়াজ আর তার মধ্যে অল্প সামান্য রসুন, আর তার মধ্যে দিয়ে দিয়েছি অল্পটা একটু আদা। তো এইগুলো দিয়ে আমি আর একটা পেস্ট তৈরি করে নেব। তো এই যে দেখো, আমার কিন্তু পেস্ট রেডি। এই যে দুটো পেস্টই রেডি হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে আসবে, এর তার মধ্যে আমি দিয়ে দেবো এক এক করে ম্যারিনেট করা মাছগুলো। তো দেখো, মাছগুলো কিন্তু আমি খুব ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নেব। আর তোমরা যারা আজকে ইউটিউব থেকে আমার ভিডিওটি প্রথম দেখছো, তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর তোমরা যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছো তারা কিন্তু প্লিজ পেজটি ফলো করে দিও। তো দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে। এবার আমি অন্য পাশটাও উল্টে দিলাম। মাছগুলো দেখো আমার দুপাশে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো সব এক এক করে নামিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে আমি বাদবাকি মাছগুলো কিন্তু ভেজে নেব। আর এই রান্নাটা সত্যি কথা বলতে মানে ভীষণ ইউনিক একটা রান্না। আমি মনে করছি তোমরা অনেকেই খাওনি এখনও, আর যারা যারা খেয়েছো তারা তো এটা জানোই যে কতটা টেস্টি হয়। আর যারা এখনও খাওনি তারা কিন্তু অবশ্যই খুব শিগগিরই বাড়িতে ট্রাই করো। আর তোমরা যে কোনো মাছ দিয়ে এটা তৈরি করতে পারো, রুই, কাতলা, যে কোনো মাছ দিয়ে খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তো দেখো, আমার কিন্তু সব মাছগুলোই ভাজা হয়ে গেছে। এবার আমি সব মাছগুলো এক এক করে নামিয়ে নেব। আর এখানে যতটা তেল আছে এই তেল দিয়ে আমার বাদবাকি রান্নাটাও হয়ে যাবে। এক্সট্রা করে আমাকে আর কোনো তেল ব্যবহার করতে হবে না। এবার এই বাদবাকি তেলের মধ্যে আমি দিয়ে দেবো অল্প কিছু কালো জিরে, তার মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়ন। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি তৈরি করে নিয়েছিলাম সেই টোটাল মশলাটা, আর তার মধ্যে দিয়ে দেবো কিছুটা ফ্যাটানো টক দই। এবার আমি মশলাটাকে একটু মিশিয়ে নেওয়ার পরে তার মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। তো দেখো পরিমাণ মতো লবণ হলুদ দেওয়ার পরে কিন্তু আমি এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এই যে মশলার মধ্যে যে এতটা জল রয়েছে সেই জল কিন্তু থাকবে না, পুরো শুকিয়ে যাবে। তো এই যে দেখো মশলাটা কিন্তু অনেকটা শুকিয়ে এসছে, আর দেখো তেল ছাড়াও কিন্তু শুরু করে দিয়েছে। এইভাবে মশলাটা কিন্তু আরও ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ মশলা কিন্তু আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর এখানে বেশি জল দেওয়ার দরকার নেই, যেহেতু আমার এখানে আমি এটা বেশি ঝোল করছি না তাই জন্য। এবার দেখো মাছগুলো আমি সব দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে কিন্তু মশলার মধ্যে একটু মাছগুলো ডুবিয়ে দিতে হবে, যাতে মশলার টা আর কি মাছের মধ্যে যায় সেইভাবে। তো এই যে দেখো মাছগুলো ডুবিয়ে দেওয়ার পরে এবার আমি এটাকে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো মিডিয়াম আঁচে। তো দেখো ঢাকনা খুলে দেখাচ্ছি তোমাদের। এই দেখো রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে, আর দেখতে কতটা লোভনীয় লাগছে তোমরাই বলো। আর তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো, রান্নাটা ভীষণ টেস্টি হয় খেতে। আর সবশেষে আমি দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল, যেটা কিন্তু রান্নার টেস্টটাকে আরও বেশি বাড়িয়ে দেবে। তো আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম। তো এবার তোমরাই কমেন্ট করে জানাও তোমাদের কাছে ঠিক কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো। তো চলো বাই, খুব শীঘ্রই আরেকটি নতুন ভিডিওতে দেখা হবে।